আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, থামা থামা থামা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি ছিল? আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি একটা পরিত্যক্ত পোস্টমর্টেমের হাসপাতালে, যেখানে শুধুমাত্র পোস্টমর্টেম করা হইতো মৃত ব্যক্তিদের। এটা এখন সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই হাসপাতালটা, এবং এখানে সেই সকল মানুষের আত্মা এখনও বিরাজ করে যাদের এখানে পোস্টমর্টেম করা হয়েছিল। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে প্রথমবারের মতো একটা পরিত্যক্ত পোস্টমর্টেমের হাসপাতালে যাচ্ছি, যেখানে আমি ইতিপূর্বে কখনো যাই নাই। সে হাসপাতালটিতে নাকি এখনও সেখানে পোস্টমর্টেম করা মৃত ব্যক্তিদের আত্মা ঘুরে ফেরে, সত্য ঘটনা। সেই কারণে মূলত সে হাসপাতালটি সম্পূর্ণ পরিত্যক্ত করে রাখা হয়েছে বহু বছর ধরে। সেখানে আজকে আমি যাচ্ছি। সাহস থাকলে ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। তাহলে চলেন সেই পোস্টমর্টেমের ভয়ানক পরিত্যক্ত হাসপাতালে যাওয়া যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা। কেউ আছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওমাগো, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ। দেখেন কম্পিউটার সব পড়ে আছে, দেখছেন কম্পিউটারগুলো এখনো পড়ে আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সেই সাথে টেলিফোনও পড়ে আছে, দেখেন টেলিফোনগুলো পড়ে আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিটার অন করে দিছি। পরিত্যক্ত ওয়াশরুম। আসসালামু আলাইকুম। এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক একটা সাড়া দেন এই মিটারটার মধ্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা। আল্লাহ গো, দেখছেন কি জায়গা, দেখছেন কি জায়গা, সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সেখানে আমি আসছি। এই জায়গায় আমি ইতিপূর্বে কখনো আসি নাই। আমার কাছে ভালো লাগতেছে যে আমি এই জায়গাটার মধ্যে কখনো আসি নাই, ঢুকতে পারছি, কারণ এই জায়গার মধ্যে ঢুকতে পারে না কেউ। সম্পূর্ণ সিল করে, দেখেন না সিল করে রাখছে, গ্লাস নিচে ভাঙা ছিল, ওটা দিয়ে ঢুকছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ গো, I high গো ভাই রে ভাই, এটার ভিতরে টাকা আছে নাকি? হ্যাঁ, এটার ভিতরে কি টাকা আছে নাকি? আমি জানি না এটার মধ্যে কি, বাট এই লকারের ভিতরে টাকা থাকতে পারে। হাসপাতালে যত টাকা নিছিল না, হয়তো এটার ভিতরে আছে, থাকতে পারে। খুলতে পারতাছি না আমি। এটা কেউ নিবেন নাকি বলেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটার মধ্যে আর কি আপনার ভিতরে লাশ রাখতো, লাশ রাখার রুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনা। দেখেন ডক্টরদের ল্যাবরেটরি। আল্লাহ গো, ওষুধ থেকে শুরু করে সব পড়ে আছে, সব কিছু পড়ে আছে। আল্লাহু আকবার, I high গো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার। আসসালামু আলাইকুম। এখানে কোনো আত্মা জিন আছে? থাকলে আমাকে যে কোনো ভাবে হোক একটা সাড়া দেওয়া হোক এই মিটারটার মধ্যে। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার। আমার কেন জানি মনে হইতেছে কেউ আছে এই জায়গাটার মধ্যে, বারবার মনে হইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি জানি না। আল্লাহু আকবার, কেউ আছে নাকি? আসসালামু আলাইকুম। এখানে কোনো আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার। I high গো ভাই, পোস্টমর্টমের রুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আমি এখন যেই কক্ষে দাঁড়াই আছি সেখানে, এখানে পোস্টমর্টেম করা হইতো এক সময়, পোস্টমর্টেম। আমি এখন যেই কক্ষে দাঁড়াই আছি, দেখেন রক্ত আছে নিচে। আল্লাহু আকবার, রক্তগুলি এখনো লাইগা আছে। এই এই কে দেখেন এখানে মানুষের ছুরিগুলি ধোয়া হইতো, এখানে পোস্টমর্টেমের পর ছুরিগুলি এখানে ধোয়া হইতো। কে এখানে? এই আল্লাহু আকবার, এগুলি পোস্টমর্টেমের রুম, এখানে পোস্টমর্টেম করা হইতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পোস্টমর্টেমের রুম দেখেন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে যে কোনো ভাবে হোক একটা সাড়া দিয়ে বোঝানো হোক। এখানে কোনো আত্মা।
কে এখানে কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমাকে এখনই এই মিটারটার মধ্যে সাড়া দিয়ে বোঝানো হোক। এখানে কোন আত্মা জিন আছে? আল্লাহু আকবার। আমাকে আরেকটা বার সাড়া দিয়ে বোঝান যে এখানে যদি কোনো আত্মা বা জিন থাইকা থাকে, আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পোস্টমর্টেমের রুমে কি কোনো আত্মা বা জিন আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাদের এখানে পোস্টমর্টেম করানো হয়েছিল তাদের আত্মা কি এখন এখানে আছে, বা তাদের সাথে থাকা জিন কি এখানে আছে? আল্লাহু আকবার। আমাকে আরেকটা বার সাড়া দিয়ে বোঝাবেন, যাদের পোস্টমর্টেম করা হয়েছিল এই রুমটার মধ্যে তাদের আত্মা বা জিন এখানে আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাকে আরেকটা বার সাড়া দিবেন, যাদের এখানে পোস্টমর্টেম করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে? এই না না না, আর সাড়া দিন না। আল্লাহু আকবার। কেউ ছিল এখানে? আমাকে আরেকটা বার বুঝাবেন, এখানে যাদের পোস্টমর্টেম করানো হয়েছিল এই রুমের মধ্যে তাদের আত্মা কি এখানে আছে, বা তাদের সাথে থাকা জিন কি এখানে আছে? আমাকে উত্তর দিবেন। এখানে যাদের পোস্টমর্টেম করানো হয়েছিল তাদের আত্মা বা জিন এখানে আছে? উত্তর দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থামা থামা থামা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি ছিল? এটা কি ছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাব্বি মিন কুল্লি যামবি। এই কে? কে এখানে? কে?
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ, আল্লাহুম্মা আমিন। দেখেন এটা কোনো সুইচ নাই, কিচ্ছু নাই, কোনো ধরনের সুইচ নাই, কোনো ধরনের সুইচ নাই। দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতটা ঝুঁকি নেই এই হাসপাতালে আসছি আমি, কতটা ঝুঁকি নিয়ে আমি এই পরিত্যক্ত হাসপাতালের মধ্যে আসছি, আপনাদের কোনো ধারণা নাই আমি কতটা কতটা ঝুঁকি নিয়ে আমি এখানে আসছি। হাউজুবিল্লাহ, হাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি হলো? কে এখানে? কোন আত্মা জিনা? এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বাইরে হয়ে যাই, আমি বাইরে হয়ে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওহ ওহ, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন। আরও ভয়ানক ভিডিও, ভয়ানক সরি ভয়ানক ভূতের স্থানের ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।